আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো দেখতেই পাচ্ছেন আজকের গাড়িটি বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে কেস কোম্পানির জে এক্স পাঁচপান্নটি। যারা যারা নিউ হল্যান্ড টিটি পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটার ফুল ফ্রেশ আছে বর্তমানে। নিউ হল্যান্ড আর নিউ হল্যান্ড পাঁচপান্ন বা কেস পাঁচপান্নের মধ্যে সেরকম কোনো পার্থক্য নেই, সেম ক্যাটাগরির গাড়ি, সেম হর্স পাওয়ার, শুধু কোম্পানি আলাদা এই। তো গাড়িটা ফুল ফ্রেশ, থ্রি সিলিন্ডারের গাড়ি, পঁচপান্ন হর্স পাওয়ারের গাড়ি এটা। তেল সাশ্রয়ী, অনেক তেল সাশ্রয়ী, যারা চাষবাস বা ক্যারিংয়ের জন্য নিতে চান তাদের জন্য আজকের গাড়িটা। গাড়িটা ফুল সেট বিক্রি হবে, রোটার সহ, রোটার ইঞ্জিন ফুল সেটে বিক্রি হবে। চুয়ান্ন বেল্টের রোটার আছে সঙ্গে। আর মধ্যে চাকাটা চেঞ্জ করা, মানে বড় চাকা চেঞ্জ করা, বড় চাকা চেঞ্জ করা, ক্লাচ প্লেটের কাজ করা, ফুয়েল পাম্পের কাজ করা। তো বর্তমানে ফুল ফ্রেশ আছে, বর্তমানে ফুল ফ্রেশ আছে, এক টাকারও কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। রানিং চাষবাস এখনও করতেছে, শুধু নেবেন আর চালাবেন, চাষবাস করতেছে, শুধু এটা চাষে ইউজ করা হয়েছে, কোনো কেয়ারিংয়ে চলে নাই। তো গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, আপনারা চাইলে নিতে পারেন। বিস্তারিত জানতে, আরও বিস্তারিত জানতে অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউবে দেখতেছেন আমাদের নিচে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখতে দেখে আসতে পারেন। এবং এই গাড়িটি আছে বর্তমানে শেরপুর, শেরপুর সদরে আছে গাড়িটি, শেরপুর সদরে আছে, ফুল ফ্রেশ। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র চার লক্ষ টাকা। মাত্র চার লক্ষ টাকায় আপনি ট্রাক্টরের মালিক হতে পারছেন, মাত্র চার লক্ষ টাকায় ফিক্সড, এটা ফিক্সড দাম। আরও বিস্তারিত জানতে অবশ্যই মহাজনের সঙ্গে কথা বলবেন, সরাসরি মালিক পক্ষ, এটা কোনো দালালি বা কোনো ইয়ার অপশান নেই। আসসালামু আলাইকুম।